আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার ছোট মেয়েকে খেলবো, জানি না ও পারবে কি না খেলতে। মানে কিছু এখানে খাবার নিয়ে এসেছি, এগুলো আমি কি করব, একটা একটা করে জায়গা, এগুলা জায়গাতে আমি লুকিয়ে রাখবো, ও দেখবে যে আসে খুঁজে পায় কি না। এখন দেখি ওকে আমি ডাক দেই, ও আসে কি করে ওটাই দেখি। আম্মু আসো, পেয়েছো? আচ্ছা যাও যাও, ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, আবার পরে যাও, আমি লুকিয়ে রাখবো, তারপর তুমি আবার। আমি এই চকলেটটা এখানে রেখে দিই, ছোট মানুষ তো এখনও বোঝে না কিছু, দেখি পায় কি না। আম্মু আসো, দেখো কোথায়, দেখো কোথায় লুকিয়ে রেখেছি, খোঁজো খোঁজো, একটা একটা করে খোঁজো খোঁজো, ওইটা ওর হাতেই দাও। আসো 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 মা, দেখো তো কোথায় রেখেছি আমি। হ্যাঁ ওটা তো তোমার আগের, আরও আছে, দেখো খোঁজো খোঁজো খোঁজো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, এইদিকে দেখো, পেয়েছো? আচ্ছা ঠিক আছে, আবার যাও, আরও পাবে, যাও। এখন এই পুতুলের এখানে রেখে দিই, জানি না পাবে কি না, কিছু বোঝে না এখনো, মানে খেলতে চাইলেও অতটা বোঝে না। আসো মা আসো, দেখো কোথায় রেখেছি, আসো। ওরগুলো ওগুলা দাও, ওর হাতেই দাও, ওর হাতে থাকলে ও তাহলে আর দেখো আরো কোথায় আছে, খোঁজো খোঁজো, ওখানে না ওখানে না, এর ভিতরে, এগুলার ভিতরে দেখো, এগুলার ভিতরে কই আছে দেখো, কোথায় আছে দেখো, খোঁজো। ও মনে করছে আসলে নাই, কিন্তু ও পেয়েছে। আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। এবার চিপসটা এখানে দেখেন, তারপরেও খুঁজে পাবে না ও, খালি পাগলের মতন এইদিকে ওইদিকে তাকায়। আসো আসো, দেখো কই আছে দেখি, আসো আসো, ওগুলো নিয়েই আসো। ও মনে করতেছে ওর খাবারটা কেউ নিয়ে নিবে, এই জন্য। দেখো কোথায় আরও, দেখো তো, খোঁজো তো কোথায় আছে, দেখো তো কই। এ পেয়েছে পেয়েছে পেয়েছো, তাহলে রাখো রাখো, ওখানে রাখো, যাও আবার যাও যাও যাও। আবার এই চকলেটটা গাড়ির এখানে রেখে দিই, তারপরে খুঁজে পাবে না। আসো দেখো তো কোথায়, ওগুলা তো তোমার আগের, আবার রেখেছি, দেখো কই রাখছি, দেখো তো কোথায়, খোঁজো, হ্যাঁ কোথায়, খোঁজো খোঁজো খোঁজো, দেখো তো আছে নাই, আরো দেখো ওইদিকে এইদিকে দেখো, পেয়েছো? আচ্ছা রাখো, যাও আবার যাও, আবার যাও, আবার লুকিয়ে রাখি, যাও যাও যাও, লুকিয়ে রাখি, যাও। এখানে রেখে দিয়ে দিই, খোঁজে কিনা। মা আসো, দেখো তো কোথায় কোথায়, ওগুলো তো আগের, আরও আছে, দেখো কোথায় রেখেছি, দেখো দেখো নাই গাড়িতে, দেখো নাই, দেখে খুঁজে দেখতে দেখো, পাবে পাবে, খোঁজো কোথায় আছে দেখো। হ্যাঁ দেখো আরও আছে, কই আছে, ভালো করে দেখো, দেখো ভালো করে দেখো, আরও একটা প্যাকেট আছে, দেখো, খোঁজো খোঁজো ভালো করে দেখো, দেখো পাবে, পুতুলাতে দেখো, ওখানে দেখো, পাবে পাবে, খুঁজতেছে বুঝতেছে না। হ্যাঁ আরও দেখো দেখো কই নাই, বলিস না বলিস না, ও খুঁজুক দেখি কি করে। হ্যাঁ দেখো পাও না, ভালো করে দেখো, এই ঘোড়াতে আছে কি? ঘোড়া ঘোড়া ঘোড়াতে আছে? নাই, কোথাও নাই। দেখো এদিকে এদিকে দেখো, ভালো করে দেখো, পেয়েছ? বাবা কয়টা তুমি কয়টা গোনো তো, একটা একটা করে গোনো, কয়টা কয়টা? চারটা। কয়টা কয়টা বলো, বলো কয়টা? ও এখন খাবার খাওয়া নিয়ে ব্যস্ত, একা একা ছিঁড়ে ফেলতেছে, মানে খুব বের করতেছে যে মানে কখন ও খাবে। তে আমার মেয়ে ছোট মানুষ, কিছু বোঝে না। তে ওর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ছোট মানুষকে নিয়ে করেছি, সাবস্ক্রাইব করবেন, সব কিছু করবেন, আর ভিডিও ভালো লাগলে দেখবেন। তে আজকে এই পর্যন্ত, আর বেশি কথা বলবো না। আমার বাচ্চা এখন খুব খুশি। ও আমি একটু বাইরে গিয়েছিলাম, এই জন্যে খাবার নিয়ে এসেছিলাম। তো চিন্তা করলাম খাবার তো দিবই, তো দেখে তো একটা কিছু খেলা।